আসলে ট্যাংরা মাছগুলো অনেক, এই যে একটা পাইছে দেখি শিকারি, এই যে ট্যাংরা মাছ, আসলে একদম দেশি ট্যাংরা মাছ, অনেক বড় দেশি ট্যাংরা মাছ, আসলে খাইতেও অনেক সুস্বাদু। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো তুলে ধরতে পারি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। SK Fish Pabna থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন আর একটা ভিডিওতে। আজকে আবারও চলে আসলাম যমুনা নদীর ঢাল শাখা। এটা ট্যাংরা মাছ মারতেছে শিকারি কাকা, ট্যাংরা মাছ দেখানোর জন্য। দেখি ট্যাংরা মাছ পায় নাকি কাকা, সেটাই দেখানোর জন্য আছে। আজকেও বরাবরের মতো আছে আমি এসকে সানোয়ার কাকার সাথে। কাকা আজকেও নৌকার উপরে মাছ মারতেছে, দেখি মাছ পায় নাকি। আমার আগের ভিডিওতে কমেন্ট করেছেন কাইমুদ্দিন ভাই, জিজ্ঞাসা করছেন লোকেশনটা ভালো করে বলেন। ভাইয়া লোকেশনটা হচ্ছে নগরবাড়ি ঘাট, যমুনা নদীর পার। আরও কমেন্ট করেছে ডাক্তার রিপন মোল্লা ভাইয়া কমেন্ট করেছেন মদিখালি ফরিদপুর থেকে। ধন্যবাদ রিপন ভাইয়া এত সুন্দর কমেন্ট করার জন্য। এই যে একটা মাছ, ট্যাংরা মাছ, একদম দেশি ট্যাংরা, টানে টানে ট্যাংরা হিট। ধন্যবাদ রিপন ভাইয়া, আপনি আমার ভিডিওগুলো রোজ দেখেন। আপনি কেমন আছেন একটু কমেন্টে জানাবেন। রিপন ভাইয়া আরও কমেন্ট করেছেন যে ছোট মাছ ধরা ভিডিও আমার ভালো লাগে। ধন্যবাদ ভাইয়া, এখন থেকে রোজ ছোট মাছ ভিডিও দেওয়ার চেষ্টা করব ভাইয়া। কিন্তু ছোট মাছ ধরা ভিডিও বেশি লোক পছন্দ করে না, আপনি অবশ্যই দেখবেন এবং পাশের লোকজনকে একটু দেখার সুযোগ করে দিবেন প্লিজ ভাইয়া। আরও কমেন্ট করেছেন, এই যে ট্যাংরা মাছ পাইছে একটা শিকারি, এই দেখেন অনেক বড়, একদম দেশি ট্যাংরা। আকিব ভাইয়া কমেন্ট করেছেন ঢাকা উত্তরা থেকে। ধন্যবাদ আকিব ভাইয়া, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই দেখবেন আর বেশি করে কমেন্ট করবেন যদি আমি পরবর্তী ভিডিওতে তুলে ধরতে পারি। আরও কমেন্ট করেছেন মমিনুল ভাই, কমেন্ট করেছেন সৌদি আরব থেকে। ধন্যবাদ মমিনুল ভাই কমেন্ট করার জন্য। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই দেখবেন এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে রাখবেন ভাইয়া। আসলে টানে টানে ট্যাংরা হিট হয়। এই যে আরেকটা বলতে না বলতে আরেকটা পাইছে, দেখি। এই যে একদম দেশি ট্যাংরা, টানে টানে ট্যাংরা হিট যেটাকে বলে। মোশাররফ হোসেন ভাইয়া কমেন্ট করেছেন আমার যে ভাইয়া কমেন্ট করলে রিপ্লাই না দিলে আসলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব পাবেন না। ভাইয়া আমি প্রত্যেকটা ভিডিওতে রিপ্লাই প্লাস ভিডিওর মাঝখানে আমি কমেন্টের কথা বলে দিই। আপনি জিজ্ঞাসা করছেন যমুনা নদীতে এবং এইখানে কাতল মাছ ধরা ভিডিও দেখি না। আসলে ভাইয়া কাতল মাছ শিকারীরা মারে না বড়শি দেয়া, এই জন্যই ভিডিও দেখতে পান না। ধন্যবাদ। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমার চ্যানেলটা নতুন, সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ, আপনাদের একটু সাপোর্ট দরকার আমার। ট্যাংরা মাছের খাদ্য হচ্ছে পুঁটি বাটা, টাকি বাটা যেটাই বলেন আপনারা, আর হচ্ছে ফোম অথবা তোলা। এটা বড়শির সাথে জড়া। এই যে আরেকটা পাইছে দেখি, এই যে ট্যাংরা মাছ, দেশি ট্যাংরা একদম টানা। ফোম বা তোলা বড়শির সাথে জড়াই দিয়া ট্যাংরা মাছটা আসলে অনেক সুন্দর। নৌকার ভিতরে থইলাম, অনেকগুলো মাছ এই দেখেন নৌকার ভিতরে আছে, আরও আছে এই সাইড দিয়া। এই যে আরেকটা বলতে না বলতে আরেকটা হিট করছে। সে প্রচুর পরিমাণ ট্যাংরা মাছ আছে, প্রচুর পরিমাণ। বড়শি দিয়ে ফোম বা তোলা জড়াই দিয়ে পুঁটি বাটা দিয়ে একটু ভিজাই দিয়ে ফালাইলেই টানে টানে ট্যাংরা ধরতেছে শিকারি কাকারা বড়শিতে। আসলে আপনারা একটু বেশি বেশি করে কমেন্ট করবেন কে কোত্থেকে দেখতেছেন। আমি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো তুলে ধরব। আসলে ট্যাংরা মাছ মারা অনেক ধৈর্যের ব্যাপার। শিকারি কাকা মাছ মারতেছে, অনেকক্ষণ যাবত আসছে, কিন্তু দেখতেছি টানে টানে ট্যাংরা ধরতেছে। আসলে এটা যমুনা নদীর একটা শাখা। এইখানে বর্ষার সময় পানি আসে, আবার বর্ষা চলে গেলে পানিও চলে যায়। এখন যেরকম শুকাই গেছে, আবার বর্ষার সময় আবার পানি আসবে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো তুলে ধরতে পারি আমি। আমার চ্যানেলটা নতুন, প্লিজ আপনারা একটু সাপোর্ট করবেন। আমার পেজটাও নতুন। আমার আর একটা চ্যানেল আছে SK fish short video, যারা একটু লং ভিডিও দেখতেছেন একটু ওখান থেকেও ঘুরে আসবেন প্লিজ।
আপনারা একটু সাপোর্ট করলে অনেক দূর আগে যাওয়া সম্ভব আমার, কারণ একা মানে বোকা, একা কোনো কিছুই সম্ভব না। এই জন্য আপনাদের কাছে একটু সাপোর্ট চাচ্ছি আমি, সাপোর্ট করবেন প্লিজ। যা একটা পাইছে ট্যাংরা মাছ থই দেন। আসলে দেশি ট্যাংরা, কোনো চাষ না এই না, একদম দেশি ট্যাংরা, খাইতেও অনেক মজা আমাদের দেশি ট্যাংরা। নৌকার উপর মাছ মারা আসলে নতুন একটা অভিজ্ঞতার শিকার হইলাম। অনেক মজা লাগে নৌকার উপরে বসে আছি, আসলে মাছ মারতেছি। মাছ মারা ধৈর্যের ব্যাপার সবসময় বলি, শুধু মাছ না ধৈর্য সব। এই যে একটা অনেক বড়, অনেক বড়, বাবা ট্যাংরা মাছ অনেক বড় একটা। আসলে শুধু মাছ মারাই ধৈর্যের ব্যাপার না, সব কিছুতেই ধৈর্যের ব্যাপার। ধৈর্য না থাকলে আসলে কোনো কিছু সম্ভব না। তবে ধৈর্য ধরে থাকলে সব কিছু এক সময় না এক সময় সফল হওয়াই যাবে। শিকারি মাছ শিকার করতেছে, মাছ আসলে ধরতেছে, ইদানিং একটু কম, তবে ধরতেছে। আমাদের লোকেশনটা হচ্ছে যমুনা নদীর নটাকোলা ঘাট পাওয়ার একটু আগে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি পরবর্তী ভিডিওতে হক ঘুরে বসেন, একটু ঘুরে বসেন, ঘুরে বসলে মাছ দেখি ধরে নাকি। আসলে অনেকক্ষণ যাবত আসছে শিকারি, এক পাশে বসে মাছ মারতেছে, এই জন্য একটু ঘুরে বসলো। মাছ এই মনে ধরছে, এই যে হ্যাঁ ট্যাংরা মাছ, এই যে দেখেন অনেক বড়। আসলে মাছ মারতে অনেক মজা লাগে যদি বড়শিতে ধরে, আর না ধরলে আসলে মজা কিছুই লাগে না। এক কথা ধরতে হবে মাছ, তাইলে একটু মজা লাগবে। আসলে শিকারি অনেকগুলো মাছ মারছে, এরকম টানে টানে মাছ ধরলে সারাদিন মাছ মারতে ইচ্ছা করে। আসলে সারাদিন কোথাতে চলে যাবে ঠিকই পাওয়া যাবে না যদি এইরকম মাছ ধরে। এই যে আরেকটা একদম দেশি ট্যাংরা, একদম যমুনা নদীর শাখা এটা, টানে টানে ট্যাংরা হিট শিকারির বড়শিতে।
আসলে মাছ প্রচুর পরিমাণ আছে এইখানে অনেক, এই জন্য টানে টানে হিট হয়। অল্প মাছ থাকলে হয়তো এরকম হতো না। প্রচুর পরিমাণ বলতে প্রচুর পরিমাণ। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন। আমার ভিডিওটা লং করতে চাচ্ছি না আমি।